আজ আবার হাজির হয়ে গেছি একটা গাঁঠি কচুর দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে একটু অন্যরকমভাবে গাঁঠি কচুটা রান্না করব। গাঁঠি কচু বসে চোকলা ছাড়িয়ে এবার এগুলোকে কাটব। এইভাবে লম্বা লম্বা করে সব গাঁঠি কচুগুলোকে আমি এক এক করে কেটে নেব। সবটা গাঁঠি কচুই কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম রান্নার পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা গাঁঠি কচুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গাঁঠি কচু দেওয়া হয়ে গেছে কড়াইতে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার হলুদ আর লবণ দিয়ে ভালো করে গাঁঠি কচুটা সাঁতলে নেব। গাঁঠি কচুটা সাঁতলানো হতে থাক, এই ফাঁকে একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চিমটে লবণ, নিচ্ছি 6 চামচ সাদা সর্ষে। আপনারা সাদা সর্ষের বদলে কালো সর্ষে বা দুটোকে মিক্স করেও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 7টা কাঁচা পাকা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার মশলার পেস্টটা রেডি করে ফিরে আসছি। মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। মশলার পেস্টটা রেডি হতে হতে গাঁঠি কচুটা বেশ ভালো করে সাতলানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা। দিয়ে দেবো সামান্য একটু জল। এই মগটার হাফ মগ জল আমি দিচ্ছি। এবার একটু ওপর নিচ করে দিলাম। দিয়ে দিচ্ছি এইভাবে মাঝ বরাবর চিড়ে নেওয়া 3টে কাঁচা লঙ্কা। ওপর দিয়ে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আর একটা থালা দিয়ে ঢেকে দেবো। ঢাকা অবস্থায় এটা 15 মিনিট রান্না হতে থাকুক। 15 মিনিট পর আমি ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন রান্নাটা একদমই হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সামান্য একটু চিনি দিয়ে দেবো। জাস্ট শুধু স্বাদটা ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দিয়ে আমি গরম গরম পরিবেশন করছি। রেডি হয়ে গেল আমার গাঁঠি কচুর এই অসাধারণ দুর্দান্ত স্বাদের রেসিপি। এটাকে আপনারা গাঁঠি কচু ভাপাও বলতে পারেন। এটা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে।